বাংলা গল্পের আসর স্টোরি হাউসের অনুষ্ঠানের আজকের নিবেদন দেবারতি মুখোপাধ্যায়ের গল্প মীরার প্রেম। গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। শুরু হচ্ছে আজকের গল্প মীরার প্রেম। ভোর সাড়ে চারটে। গঙ্গার ওপরের পূব দিকের আকাশ একটু একটু করে ফর্সা হচ্ছে। সূর্যের হালকা কমলা আভা গঙ্গায় পড়ে অপার্থিব এক রঙের সৃষ্টি করেছে। কিন্তু প্রকৃতিকে উপভোগ করার মতো সময় বা ইচ্ছে কোনোটাই উপস্থিত লোকজনের নেই। তারা অন্য জিনিস দেখতে মশগুল। এ ওর গায়ে হুমড়ি খেয়ে পড়ে উপর দিকে দেখছে। কয়েকজনের হাতে আবার মেলা থেকে কেনা সস্তার দূরবীন। হাওড়া ব্রিজের একটা প্রান্তে দাঁড়িয়ে ইন্সপেক্টর তালুকদার জোরে জোরে ওয়াকিটকিতে কাউকে নির্দেশ দিচ্ছেন। Hello hello one seven two nine, hello Prashanta, শুনতে পাচ্ছ? শোনো, রাইটটা নিয়ে সোজা উপরে উঠে যাও। হ্যাঁ, ওই বাঁদিকের লিভারটা দেখে। Hello hello. Constable Ajay ছুটে এলো ইন্সপেক্টরের দিকে। স্যার, নামিয়ে ফেলেছে, ও ওই যে দেখা যাচ্ছে, আপনি লাইনটা বরং ডিসকানেক্ট করে দিন। ইন্সপেক্টর ত্রিদীপ তালুকদার শশব্যস্ত হয়ে ব্রিজ থেকে অনেকটা সরে প্রায় হাওড়া স্টেশনের সামনে এসে চোখের ওপর হাত রেখে দেখলেন অজয় ঠিকই বলেছে। হাওড়া ব্রিজের একদম ওপরে পিঁপড়ের মতো হলেও বোঝা যাচ্ছে প্রশান্ত সাবধানে দড়ির ক্লাইম্বারটা বেয়ে নামছে। পিঠে মেয়েটা। ত্রিদীপ একটা নিঃশ্বাস ফেললেন। রিটায়ারমেন্টের আর বছর তিনেক বাকি। বত্রিশ বছরের সুদীর্ঘ পুলিশ কেরিয়ারে এরকম কেস তিনি কোনোদিন দেখেননি। মাঝরাতের অসম্পূর্ণ ঘুমটা এতক্ষণে যেন আবার ফিরে আসতে চাইছে। চোখ দুটোকে কচলে মনের জোরে ক্লান্তিটাকে দূর করে চারপাশে তাকালেন ত্রিদীপ। আকাশ প্রায় ফর্সা হয়ে আসছে। পাঁচটা নাগাদ ডাউন লোকালগুলো স্টেশনে ঢোকা শুরু করবে। তার আগেই এখানটা পুরো ক্লিয়ার করে ফেলতে হবে। এখনও খুব বেশি লোক জড়ো হয়নি, তবে যারা হয়েছে তারা সোৎসাহে অন্যদের ডেকে আনছে।
দূরপাল্লার ট্রেনের যাত্রীরাও ভোরবেলা নেমেই ভিড় করেছে। অবশ্য ভিড় করবারই কথা। মাঝে মাঝে খবরের কাগজে এক একটা পাগলের সবার চোখ এড়িয়ে হাওড়া ব্রিজে উঠে পড়াটা সকলেরই জানা, কিন্তু ভোর রাতে একটা ঠিকঠাক পোশাক পরা সুস্থ যুবতী ভদ্র পরিবারের মেয়ে হাওড়া ব্রিজের টঙে উঠে দাঁড়িয়ে রয়েছে আর চিৎকার করে কাঁদছে, এ ঘটনা অভূতপূর্ব বটে। প্রায় ঘন্টা দুয়েক বাদে সব ঝামেলা ঝঞ্ঝাট পেরিয়ে সদর থানায় ত্রিদীপ যখন মেয়েটাকে ওসির সামনের চেয়ারে এসে বসালেন, তখন প্রায় সাড়ে সাতটা। ওসি সুরজিৎ চক্রবর্তী তার অভিজ্ঞ দৃষ্টি দিয়ে জরিপ করছিলেন মেয়েটাকে। বয়স আন্দাজ তিরিশ বত্রিশ, শরীরে শাখা পলা সিঁদুর জাতীয় কিছু নেই, কাজেই বিয়ে হয়েছে কি না বোঝা যাচ্ছে না। গায়ের রং চাপা হলেও মুখের মধ্যে একটা আলগা কমনীয়তা আছে, আবার সেই সঙ্গে সেই মুখে জীবনযুদ্ধে নানা সংগ্রামের ছাপ। জংলা প্রিন্টের একটা খাদির সালোয়ার কামিজ পরনে, পায়ে সস্তা রাবারের জুতো। মেয়েটা এখন না কাঁদলেও ফোপাচ্ছে থেকে থেকেই, চোখ মুখ ফুলে উঠেছে। দেখে তো ভদ্র মেয়ে বলেই মনে হচ্ছে। মুশকিল হলো এখন এই সাত সকালে মহিলা পুলিশ থানায় কেউ নেই। থাকার কথা ছিল দুজনের, কিন্তু তাদের অন্য একটা জরুরি কাজে হঠাৎ তলব পড়েছে। কাজেই মেয়েটাকে এখন এখানে কিছুক্ষণ আটকে রাখতে হবে। সুরজিৎ চোখের ইঙ্গিতে ত্রিদীপকে এখানেই থাকার নির্দেশ দিয়ে মেয়েটার দিকে তাকিয়ে ঈষৎ গলা খাঁকড়িয়ে দিয়ে শুরু করলেন, আপনার নাম কি? মেয়েটা প্রথমে উত্তর দিল না, মুখও তুলল না। বার দুয়েক প্রশ্নের পর মুখটা ধীরে ধীরে উপর দিকে তুলে অস্ফুটে বলল, কানুপিয়া। আমার নাম কানুপিয়া ঘোষ, ডাকনাম মীরা। সুরজিৎ ভুরু কুঁচকালেন। বাবা, এ যে একদম জয়দেবের গীতগোবিন্দ থেকে উঠে এসেছে। তার নিজের বই পড়ার ভীষণ শখ। তিনি সোজা হয়ে বসলেন। রাধার আর এক নাম কানুপ্রিয়া হলেও খুবই আনকমন নাম। সচরাচর বাঙালি পরিবারে এই নাম খুব একটা শোনা যায় না। মেয়েটি আর যাই হোক একদম অশিক্ষিত পরিবারের নয় বলেই মনে হচ্ছে, বৈষ্ণব হয়তো।
তিনি নরম গলায় বললেন, আপনি কাঁদছেন কেন? আর হাওড়া ব্রিজেই বা উঠেছিলেন কেন? আর উঠলেনই বা কি করে? মেয়েটির কান্নার দমক হঠাৎ বেড়ে গেল। এবার আর ফোপানি নয়, জোরে জোরে কাঁদতে কাঁদতে বলল, পার্থসারথীকে বাঁচাতে উঠেছিলাম স্যার, কিন্তু কিন্তু পারলাম না। ও ও আর নেই, ও আর নেই স্যার, তলিয়ে গেছে, তলিয়ে গেছে গঙ্গায়। আমি আমিও আর বাঁচব না, ওকে ছাড়া ওকে ছাড়া আমিও বাঁচব না। পরবর্তী দুই ঘন্টা ধরে খুঁচিয়ে খুঁচিয়ে জেরা করে যা জানা গেল তাতে সুরজিৎ আর ত্রিদীপ দুজনেই নড়ে চড়ে বসলেন। না, ব্যাপারটা তো অন্য কোনো পাগলের ব্রিজে ওঠার মতন কেস নয়। ততক্ষণে কনস্টেবল বাসন্তীদি এসে পড়েছে। সুরজিৎ মেয়েটাকে ভেতরে নিয়ে বসাতে আদেশ দিয়ে ত্রিদীপের দিকে তাকালেন। জলদি পুরো কেসটা লিখে ফেলো ত্রিদীপ, ইন ডিটেল, আর লালবাজার কন্ট্রোলে খবর দাও। ত্রিদীপ দ্রুত চিন্তা করতে লাগলেন। হাওড়া ব্রিজে উঠেছে, তারপর সঙ্গের ছেলেটা নাকি জলে ঝাঁপ দিয়েছে। এমনিতে এখানে গঙ্গার দায়িত্বে থাকেন কলকাতা পুলিশের বন্দর বিভাগের অফিসাররা, কিন্তু এই কেসটায় সেই সঙ্গে রিভার ট্রাফিক পুলিশকেও খবর দিতে হবে। ওদের আন্ডারে বাইশটা মতো ন্যাটিক্যাল এরিয়া রয়েছে, আর চব্বিশ ঘন্টার জওয়ান বাহিনীও আছে। বডি খুঁজে পেতে সুবিধা হবে। ত্রিদীপ ফোনগুলো মিটিয়েই ঝড়ের গতিতে ফাইলে লিখতে লাগলেন। কানুপ্রিয়া ঘোষ ওরফে মীরা, বয়স তেত্রিশ, অবিবাহিত, বাগবাজারে বাড়ি। বাড়িতে আছেন বাবা, মা মারা গেছেন। বাবার শ্যামবাজারে ছোট স্টেশনারি দোকান, ভালো চলে না। কানুপ্রিয়া নিজে বাড়িতে সেলাইয়ের কাজ করে। সাত আট বছর আগে পর্যন্ত তার বিয়ের দেখাশোনা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত নানা কারণে বিয়ে হয়নি। মাস চারেক আগে ওর সাথে পরিচয় হয় পার্থসারথী বলে একটা ছেলের। পার্থসারথী হাওড়ার সালকিয়ায় থাকে, কাজ করে বেসরকারি একটা কুরিয়ারে।
কানুপ্রিয়ার বাবা ওদের দুজনের বিয়েতে কোনো কারণে মত না দেওয়ায় গতকাল রাতে পার্থসারথী কানুপ্রিয়ার বাড়ি গিয়ে অপমানিত হয়। রাতে ফোনে দুজনার মধ্যে মনোমালিন্য হয়। শেষে হাওড়া ব্রিজে দুজনে মিট করতে আসে। কানুপ্রিয়ার বয়ান অনুযায়ী পার্থসারথী আত্মহত্যার হুমকি দিয়ে ব্রিজের পিলারগুলো দিয়ে উপরে উঠতে থাকে, পিছন পিছন কানুপ্রিয়াও। কানুপ্রিয়া উপরে উঠতেই পার্থসারথী ব্রিজ থেকে নিচে ঝাঁপ দেয়। আন্দাজ ভোর সাড়ে তিনটে নাগাদ। এই পর্যন্ত লিখে ত্রিদীপ একটু থামলেন। স্যার, পার্থসারথী আবার কৃষ্ণের নাম, আর কানুপ্রিয়া মানে আপনি বললেন রাধা। এ তো রাধা কৃষ্ণের লীলা স্যার। সুরজিৎ হাসলেন, যা বলেছ। ত্রিদীপ আবার লেখাটার দিকে তাকালেন। একটু ন্যারেটিভ করতে হবে রিপোর্টটা। কেটে লিখতে যাবেন এমন সময় কনস্টেবল অজয় ছুটতে ছুটতে এলো। স্যার, বাসন্তীদি ডাকছে আপনাকে, কাকে নাকি খুন করেছে মেয়েটা, বিড়বিড় করে বকছে। সুরজিৎ দৌড়ে গেলেন ইনভেস্টিগেশন রুমের দিকে। কে আবার কাকে খুন করল? ত্রিদীপ এডিটিং শেষ করে যখন পৌঁছলেন, সুরজিৎ তখন রীতিমতো কড়া ভাষায় জেরা করছেন কানুপ্রিয়াকে। ঠিকঠাক করে পুরো ব্যাপারটা খুলে বলো, না হলে এক্ষুনি তোমাকে অ্যারেস্ট করা হবে। বাবার বাড়িটা কোথায় রয়েছে? কানুপ্রিয়া বলে মেয়েটার দু গাল বেয়ে জলের ধারা নামছিল। তার মধ্যেই ফুঁসে উঠে বলল, স্যার, আমার কোনো দোষ নেই। আপনি জানেন না, বাবা ছোট থেকে কোনোদিনও আমায় ভালোবাসেনি। মা মরে যাওয়ার পর থেকে খেটে খেটে মরছি। ইচ্ছে করে বিয়েই দিল না আমার। আমার আমার সব বন্ধুর বিয়ে হয়ে গেছে কতদিন আগে। আমি আমি পুরো একা হয়ে গিয়েছিলাম স্যার। এতদিন বাদে একজনকে পেলাম। পার্থসারথী এত ভালো, এত ভালোবাসে আমায়, তবুও এসে কাল বিয়ের কথা বলতেই বাবা বিচ্ছিরিভাবে বিচ্ছিরিভাবে অপমান করলো ওকে। বাবা চায় না, বাবা চায় না আমি ভালো থাকি। সুরজিৎ ত্রিদীপের দিকে তাকিয়ে বললেন, গাড়ি বের করতে বলো কুইক, বডি আছে বাড়িতে।
রাস্তায় যাওয়ার সময় বিশেষ কোনো কথা হলো না। কানুপ্রিয়া আর কয়েকজন পুলিশকে নিয়ে ভ্যানটা আগে আগে চলছিল, পেছনে ত্রিদীপের জিপটা। সুরজিৎ বললেন, যতদূর মনে হচ্ছে কোল্ড ব্লাডেড মার্ডার, বুঝলে? মেয়েটা মনে হয় সত্যি বলছে, ওই পার্থসারথী ছেলেটাই উস্কেছে বাবাকে খুন করতে, অথবা সে নিজেই মার্ডারটা করেছে। কিন্তু মালটা এত কিছুর পরে ব্রিজ থেকে ঝাঁপ মারল কেন? ত্রিদীপ বললেন, স্যার আমার মনে হয় কি জানেন, মেয়েটা এমনি ডিপ্রেশনে ভুগছিল, তার উপর ওই ছেলেটা দিনের পর দিন ওকে প্রভোগ করেছে। সুরজিৎ অন্যমনস্কভাবে বললেন, হুম, কিন্তু গঙ্গা থেকে এখনো কোনো খবর এলো না কেন? বডি তো এতক্ষণে পেয়ে যাওয়ার কথা। ত্রিদীপ মোবাইলের নম্বর টিপলেন। হ্যাঁ রঞ্জন, আমি ত্রিদীপদা কথা বলছি, পেলে বাড়িটা? ফোনটা রেখে ত্রিদীপ বললেন, নো আপডেট স্যার। ছেলেটা অন্য দিক দিয়ে নেমে পালায়নি তো? পাঁচ ছ ঘন্টা আগে ঝাঁপ দিলে তো এতক্ষণে পেয়ে যাওয়ার কথা। কানুপ্রিয়ার দেখানো রাস্তা অনুসারে বাগবাজারের অলিগলি পেরিয়ে যে বাড়িটার সামনে ওদের গাড়ি দুটো দাঁড়ালো, সেটাকে বাড়ি না বলে পোড়ো বাড়ি বলাই ভালো। অবহেলায় অনাদারে হাড়পাজরা বেরিয়ে পড়েছে, তাতে থাবা বসিয়েছে বট অশ্বত্থের ডাল। আশেপাশে তেমন কোনো বাড়ি নেই, দুপাশে নির্মীয়মান বাড়ি অসমাপ্ত হয়ে পড়ে আছে। কাছে পিঠে দোকান বলতে একটা চায়ের গুমটি। সুরজিৎ নেমেই সবাইকে আদেশ দিলেন বাইরে ওয়েট করার জন্য। বাকিরা বলতে দুজন মহিলা পুলিশ আর দুজন কনস্টেবল। তারা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলো। শুধু ত্রিদীপ আর কানুপ্রিয়াকে নিয়ে সুরজিৎ ঢুকলেন ভেতরে। তালাচাবির কোনো ব্যাপার নেই, হালকা ঠেলতেই একটা আর্তনাদ করে দরজাটা খুলে গেল, আর একটা ভ্যাপসা জঘন্য গন্ধ ভক করে এসে নাকে লাগল। ত্রিদীপ নাকে রুমাল চাপা দিয়ে বলল, রাইগার মর্টিস শুরু হয়ে গেছে মনে হচ্ছে স্যার। কানুপ্রিয়া ঘ্যান ঘ্যান করে বলেই যাচ্ছিল, স্যার আমাকে যা শাস্তি দেবেন দিন, পার্থসারথীকে কিছু বলবেন না।
ওর ওর কিছু হলে আমি বাঁচব না। ভেতরে দুটো ঘর, সেগুলোতে মাকড়সা ভর্তি। কোথাওই কোনো লাশ চোখে পড়ল না, কিন্তু গন্ধটা যেন বেড়েই চলেছে। গোটা বাড়িটায় দীনতার ছাপ স্পষ্ট। সুরজিৎ বললেন, লাশ কোথায় রেখেছিলে? কানুপ্রিয়া কেমন হিস্টোরিয়া রুগীর মতন কাঁপছিল। স্যার, আমি আমি প্রথম কারো ভালোবাসা পেয়েছি স্যার। আমার আমার জীবনটা শেষ করে দেবেন না। আপনার আপনার দুটো পায়ে পড়ি স্যার। সুরজিৎ প্রকাণ্ড একটা ধমক দিয়ে বললেন, বডিটা কোথায় রেখেছ? কানুপ্রিয়া ভয়ে ভয়ে রান্নাঘরের দিকে আঙুল তুলতেই দুজনে এগিয়ে গেলেন রান্নাঘরের দিকে। কানুপ্রিয়াও পেছন পিছন যাচ্ছিল। হঠাৎ পেছন থেকে কাঁধে কার স্পর্শ পেয়ে মুখ ফিরিয়ে দেখে পার্থসারথি। কানুপ্রিয়ার চোখ দুটো আনন্দে বড় বড় হয়ে উঠল। আজন্ম উপসী শরীরটা সামান্য পুরুষ স্পর্শে কেঁপে উঠল যেন। উদ্ভাসিত হয়ে ও জড়িয়ে ধরল পার্থসারথীকে। তুমি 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 ফিরে এসেছো? তোমার তোমার কিছু হয়নি তো সোনা? হ্যাঁ হ্যাঁ। পার্থসারথি ওকে জড়িয়ে ধরে বলল, না, তোমাকে ছেড়ে কি আমি কোথাও যেতে পারি? তারপর ওর গাল দুটো শক্ত করে ধরে চোখে চোখ রাখল। এই পুলিশ দুটোর জন্য কিন্তু আমাদের বিয়ে হবে না মীরা। কানুপ্রিয়া আর্তনাদ করে উঠল, না, সে কিছুতেই হতে পারে না। আমি আমি তোমাকে ছাড়া বাঁচব না। তুমি তুমি কেন কেন কালকে আমার সঙ্গে ঝগড়া করে বললে মরে যাবে? বলতে বলতে ও কেঁদে ফেললেন। পার্থসারথি বলল, সে তো রাগের কথা। তোমার বাবা যেমন আমাদের সম্পর্কটাকে তোমার মাথার দোষ বলে উড়িয়ে দিয়েছিল, এরাও তেমনি দেবে। উল্টে উল্টে তোমায় অ্যারেস্ট করবে। ও এগিয়ে গিয়ে কানুপ্রিয়ার কাঁধ দুটোকে ঝাঁকাতে ঝাঁকাতে বলল, মীরা, আমাদের সেই স্বপ্নের সংসারটা, সেই সংসারটা আর কোনোদিনও তৈরি হবে না। কানুপ্রিয়া থেবড়ে বসে পড়ে জোরে জোরে মাথা নাড়ল। সেটা আমি কিছুতেই হতে দেব না পার্থসারথি। তোমাকে তোমাকে আমার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারবে না। পার্থসারথি সম্মোহনী গলায় আঙুল তুলল, তবে যাও, কানুপ্রিয়া কেমন শূন্য দৃষ্টিতে বলল, কোথায়? যে বটি দিয়ে কালকে বাবার গলায় কোপ মেরেছিলে সেটা নিয়ে শেষ করে দাও ওই দুজনকে। পার্থসারথীর গলাটা যেন অনেক দূর থেকে ভেসে এলো। কানুপ্রিয়া উদ্ভ্রান্তের মতো ছুটে গেল পাশের ঘরে। হাতড়ে হাতড়ে খাটের তলা থেকে বের করে আনলো রক্তমাখা বটিটা। কাল পার্থসারথীর কথা মতো সেখানে লুকিয়ে রেখেছিল সেটা। তারপর ছুটে গেল রান্নাঘরে। পেছন থেকে পার্থসারথী কাতরভাবে বলে উঠল, আমি আমি তোমাকে ভালোবাসি মীরা, ভীষণ ভালোবাসি। তোমার সঙ্গে তোমার সঙ্গেই সারাটা জীবন কাটাতে চাই। ত্রিদীপ আর সুরজিৎ তখন কাল রাতের মার্ডার বডিটা উবু হয়ে দেখছিলেন। প্রায় বারো ঘন্টা আগে খুন হওয়া বয়স্ক লোকটার ঘাড়ে ধারালো কোপ, রক্ত গড়িয়ে পড়ে জমাট বেঁধে চলে গেছে নর্দমার দিকে। ত্রিদীপ সুরজিৎকে বলতে গেলেন, কাটারি হতে পারে কি? কিন্তু কথাটা শেষ করতে পারার আগেই যাবন্ত একটা চিৎকার করে বটিটা নিয়ে পেছন থেকে ঝাঁপিয়ে পড়ে কানুপ্রিয়া ত্রিদীপের ঘাড়ে একটা কোপ চালিয়ে বটিটাকে বসিয়ে দিল। অস্ফুট একটা আর্তনাদ করে ত্রিদীপ লুটিয়ে পড়লেন কাল রাতের মৃতদেহটার পাশে। সুরজিৎ এক ঝলক ত্রিদীপের দিকে তাকিয়েই রিভলভারটা বের করে সোজা গুলি চালালেন, পরপর দুবার। নির্ভুল লক্ষ্যে সেই দুটো গিয়ে একটা ফুঁড়ে দিল কানুপ্রিয়ার বুকের পাঁজরগুলোকে, অন্যটা ডান হাতের কবজিতে। গোটা রান্নাঘরটা রক্তে ভেসে যাচ্ছিল, আর তারই মধ্যে চোখ ঝাপসা হয়ে আসছিল ত্রিদীপের। সুরজিৎ হুইসেল বাজিয়ে দিয়েছিলেন, ছুটে এসেছে অন্যরা। জ্ঞান হারাবার আগে ত্রিদীপ দেখলেন কানুপ্রিয়ার বুক থেকে রক্ত ঝলকে বেরোচ্ছে। মহিলা পুলিশ দুজন ধরাধরি করে নিয়ে যাচ্ছে ওকে। তার মধ্যেও কানুপ্রিয়া গোংরাতে গোংরাতে বিকৃতভাবে বলছে, আমার আমার পাগলামি, আমার আমার কল্পনা না, হ্যাঁ? এত এত সুন্দর রাজপুত্রের মতো বর হবে আমার, আর আর কেউ হিংসায় সহ্য করতে পারছে না। আমি আমি সব বুঝি। আমার জন্য আমার জন্য শুধু শুধু আমার জন্য সোনা তুমি গঙ্গায় ঝাঁপ দিয়েও বেঁচে ফিরে এসেছো। হ্যাঁ, এত এত ভালো আমায় কেউ কোনো দিন বাসেনি। আর আমার বাবা বলছিল, আহ উফ, আমার বাবা বলছিল তুমি নাকি নেই। হ্যাঁ, সব হিংসা দিয়েছি, দিয়েছি সবাইকে শেষ করে দিয়েছি। সুরজিৎ রিভলভারটা আস্তে আস্তে পকেটে ভরলেন। এই বেখাপ্পা সময়ে তার সাহিত্যপ্রীতি ফিরে এলো হঠাৎ। তার মনে পড়ে গেল অতীতের মীরাবাইও কৃষ্ণপ্রেমে পাগল হয়ে গিয়েছিলেন। দ্বারকার মন্দিরের গর্ভগৃহে কৃষ্ণকে জড়িয়ে ধরে বিলীন হয়েছিলেন নাকি তিনি। সেটাও কি স্কিজোফ্রেনিয়া থেকেই? দারিদ্র, তীব্র মানসিক অবসাদ, সংসার করার প্রবল ইচ্ছে, হীনন্যতা এই গরিব মেয়েটাকে একজন কাল্পনিক প্রেমিক উপহার দিয়েছিল, যার অস্তিত্বকে অস্বীকার করলে তাকে মেরে ফেলতেও দ্বিধা করছে না সে। সুরজিৎ একালের মীরাবাইয়ের দিকে তাকালেন। তীব্র ব্যথার মধ্যেও মহিলা পুলিশ দুটোর বাধা এড়িয়ে কানুপ্রিয়া তখন আপ্রাণ চেষ্টা করছে শূন্যের মধ্যেই কাউকে একটা জড়িয়ে ধরার। হাপুস নয়নে কান্নার মধ্যেই শূন্যে কাকে যেন প্রবল অশ্লেষে চুমু খেয়ে খেয়ে চলেছে সে। তার এত কষ্ট পাওয়া সংসারটাকে সে কিছুতেই শেষ হয়ে যেতে দেবে না। শুনছিলেন দেবারতী মুখোপাধ্যায়ের গল্প মীরার প্রেম। গল্পটি শুনে কেমন লাগলো কমেন্ট বক্সে আপনার মতামত অবশ্যই জানাবেন। খুব তাড়াতাড়ি আবারও খুব সুন্দর গল্প নিয়ে হাজির হচ্ছি আমি তুষার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।